ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবে এবার অন্যান্য খবরাখবরে। ত্রিপুরা রবীন্দ্র পরিষদের দক্ষিণী বিভিন্ন সংলাপের গৃহে আজ 14টি গ্রন্থের উদ্বোধন করেছেন বিধানসভার চিফ হুইপ কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা, যেখানে সকলের উপস্থিতিতে আজ 14টি গ্রন্থের উদ্বোধন করেছেন বিধানসভার চিফ হুইপ কল্যাণী সাহা রায়। এবং সেক্ষেত্রে মলাট উন্মোচন অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে রবীন্দ্র পরিষদের দক্ষিণী বিভিন্ন সংলাপ গৃহে, যেখানে 14টি গ্রন্থের আজ উদ্বোধন করা হয়েছে এবং সকলের উপস্থিতিতে মূল অনুষ্ঠানটি আজ অনুষ্ঠিত হয়েছে। তবে গোটা বিষয় সম্পর্কে কি বলছেন বিধায়িকা কল্যাণী সাহা রায়, শুনবো।
আজকের দিনে বিজ্ঞানের অগ্রগতির যুগে যুগে আমাদের প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড ফোন, আমরা গুগল সার্চ করি, আমরা পৃথিবীটাকে হাতের মুঠোয় পেয়ে যাই, কিংবা দূরদর্শন থেকে শুরু করে টিভি চ্যানেলের পর্দায় আমরা জগৎটাকেই দেখতে পারি। কিন্তু এর বাইরেও বইয়ের থেকে ভালো বন্ধু বোধহয় আর কেউ নেই। পড়াশোনার অভ্যাসটা আজকে হারিয়ে যাচ্ছে, তারপরেও আবার নতুন করে একটা চিন্তন শুরু হয়েছে যে মানুষ আবার পড়তে শুরু করুক এবং আমরা আগামী প্রজন্মকে পড়তে উৎসাহিত করব।
আপনারা শুনলেন বিধায়িকা কল্যাণী রায়ের বক্তব্য। অর্থাৎ আজ agartala স্থিত রবীন্দ্র পরিষদের দক্ষিণী গৃহে আজ এই উদ্বোধন করা হয়েছে, অর্থাৎ মলাট উন্মোচন হয়েছে 14টি গ্রন্থের। সেখানে বলা যায় যে বইমেলার প্রাক মুহূর্তে কিন্তু আজ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে, যেখানে বই প্রেমীরা উপস্থিত ছিলেন। এবং সেক্ষেত্রে বলা যায় যে এবং বিধায়িকা কল্যাণী সাহা রায় যে বক্তব্য তুলে ধরেছেন, সেক্ষেত্রে বলা যায় বর্তমান যুগে যে মোবাইল প্রযুক্তির যুগ, সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেকেই আজ যারা যুবক যুবতীরা রয়েছেন তারা কিন্তু সেখানে বই থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে। তবে সেক্ষেত্রে বইকে যাতে সবাই ভালোবাসেন বা বইয়ের প্রতি যাতে আগ্রহ আনেন সেই কথাই কিন্তু তিনি আজ তুলে ধরেছেন। এবং তিনি আজ যারা বর্তমান যুবক যুবতীরা রয়েছেন বা বর্তমান প্রজন্ম যারা রয়েছেন তাদেরকে কিন্তু আজ উৎসাহিত করার বার্তাও কিন্তু তিনি এক প্রকার তুলে ধরেছেন। অর্থাৎ আজ ত্রিপুরা রবীন্দ্র পরিষদের দক্ষিণী গৃহে আজ এই বিভিন্ন সংলাপের গৃহে 14টি গ্রন্থ আজ উদ্বোধন করেছেন, যেখানে উপস্থিত ছিলেন বিধানসভার চিফ হুইপ কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। সকলের উপস্থিতিতে আজ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।